কল্যাণীতে ধর্ষণ যুবতীকে অভিযোগের ভিত্তিতে গ্রেফতার অভিযুক্ত। অভিযোগ, শনিবার গভীর রাতে ফোন করে ডেকে নিয়ে গিয়ে বাড়ির কাছে স্কুলের পেছনে ধর্ষণ করে এলাকার এক স্থানীয় যুবক। এদিকে বাড়িতে মেয়েকে না পেয়ে খোঁজ শুরু করে পরিবারের সদস্যরা। এরপর ঘটনাস্থলে পৌঁছতেই দেখা যায় জামা কাপড় ছেঁড়া অবস্থায় স্কুলের পিছন থেকে বেরিয়ে আসছে নির্যাতিতা। তারই পিছন থেকে ঘটনাস্থল থেকে বেরিয়ে যাচ্ছে নেশাগ্রস্ত এক যুবক। সেই সময় অভিযুক্তকে সামনে পেয়ে চড় থাপ্পড় কষিয়ে দেন যুবতীর মা।
মেয়েকে রাত্রেবেলা একটার সময় নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে রেপ করতে গেছিলো।
কে সেটা? আ-
মুরতিপুরের একটা ছেলে, আমরা নাম জানি।
আচ্ছা, এক এক নম্বর এক নম্বর ওয়ার্ডেই বাড়ি, আর তার বাড়িও এক নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, আমরা বাড়ি এক নম্বর ওয়ার্ড। আমরা না, তার বাড়ি মুরতিপুর।
খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। নির্যাতিতা পরিবারের দাবি, তাদের মেয়ের চোখের নিচে, ঠোঁটে, মুখে এবং শরীরের একাধিক অংশে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। রবিবার সকালে যুবকের বিরুদ্ধে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা বাবা।
এই মেয়ে- আপনার মেয়ের সঙ্গে ছেলেটার পরিচয় আছে কোনোভাবে?
আগে তো পরিচয় ছিল মানে, কেননা ওর বান্ধবীর তো ওর বান্ধবীর সাথে পরিচয়, যার মানে ওর সাথেও সেইভাবে পরিচয় ছিল।
হ্যাঁ, ফোন করে ডাকলো, আর একটাতে টানা ঘর থেকে বেরিয়ে পড়লো।
ডাকে ডেকেছে, ও তালা খুলে বেরিয়েছে, বেরিয়েছে মতন ও মানে মুখে চাপা দিয়ে টান মেরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তারপরে ওই কেস করেছে।
আচ্ছা।
ইতিমধ্যেই ধর্ষণের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে কল্যাণী থানার পুলিশ। রবিবার দুপুরে নির্যাতিতার মেডিকেল পরীক্ষা করানো হয় কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। নদিয়া থেকে সুবীর দাসের রিপোর্ট, calcutta news.